রানাঘাট হ্যাপি ক্লাব ময়দানে আট টিমের ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় দিনে চারটে টিম অংশগ্রহণ। প্রত্যেক দিন দুটি করে খেলা হবে। প্রথম খেলা সকাল 9:30টা থেকে, দ্বিতীয় খেলা 1:30টা থেকে হবে। চারটি টিম উঠবে, তাদের সাথে সেমিফাইনাল খেলা হবে 8 তারিখ। 9 তারিখে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। চ্যাম্পিয়ন দল পাবে প্রদীপ্ত কান্তি বন্দ্যোপাধ্যায় ট্রফি ও 5000 টাকা। রানার্স দল পাবে দেবপ্রসাদ বন্দ্যোপাধ্যায় ট্রফি ও 3000 টাকা। প্রত্যেক ম্যাচে অফ the match এর খেলোয়াড়কে পুরস্কার দেওয়া হচ্ছে।
খেলাটা হচ্ছে আন্ডার 14 ক্রিকেট টুর্নামেন্ট। দুজন আমাদের প্রাক্তন ফুটবল ক্রিকেটার, তাদের নামে। একজন হচ্ছে প্রদীপ্তকান্তি বন্দ্যোপাধ্যায়, মানে ভিগুদা, একজন হচ্ছে দেবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, যেটা দেবুদা বলে আমরা সবাই চিনতাম। তাদের নামে একটা উইনার্স ট্রফি, একটা রানার্স ট্রফি দেওয়া হচ্ছে।
কাল থেকে তো শুরু হয়েছে, আজকে কার খেলা ছিল?
আজকে খেলা আছে, এখনই খেলাটা শেষ হলো যেটা, সেটা হচ্ছে সানশাইন স্পোর্টিং ক্লাব আর হচ্ছে মিউনিসিপ্যাল স্পোর্ট একাডেমি। এরপরে খেলা আছে কৃষ্ণনগর নেতাজি স্পোর্টিং ভার্সেস হিজুলি যুব সংঘ। আজকে চারটে, দুটো খেলা আছে, আবার কালকে দুটো খেলা আছে।
এইভাবে চলবে?
এইভাবে এবং 9 তারিখে ফাইনাল।
কদিন চলবে?
9 তারিখে আমাদের ফাইনাল খেলার আগে একটা প্রদর্শনী খেলা আছে, যেটা মেয়েদের ক্রিকেট খেলা। এটা আমরা ফ্রেন্ডলিভাবে আয়োজন করেছি, সেটাকে জানানো।
এই গরমের মধ্যে এই খেলাটা একটু আগিয়ে আনতে পারলেন না?
চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের সংগঠনের প্রেসিডেন্ট, তার ওয়াইফ খুব অসুস্থ, তার জন্য আমরা একটু হেজিটেট করছিলাম যে করবো কি না। যাই হোক, তিনি পারমিশন
আর পিচের অবস্থাও তো ভেঙে গেছে, হ্যাঁ, যখন তখন বল লাফাচ্ছে, ইয়ে হচ্ছে। পিচটাও
হ্যাঁ, এটাকে আবার আজকে এখনই আবার ঠিক করার চেষ্টা করছি। আসলে লোক অভাবে এটা হয়েছে, আমরা এখনই চেষ্টা করছি এটাকে ঠিক
কারণ বাচ্চা বাচ্চা ছেলেরা খেলছে তো, বল কখন আসছে, থমকে আসছে।
না, না, সেটা আমাদের নিশ্চয়ই আমাদের ধ্যান আছে, আমরা এটা এখনই চেষ্টা করছি এটাকে।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ ঘোষ।
আপনি?
Cashier, Veterans Club of Ranaghat.